তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, লা তুনকাহুল বিকর, কুমারীকে বিয়ে দেওয়া যাবে না, হাত্তা তুস্তাজানা, যতক্ষণ পর্যন্ত তার কাছে এজেন্ট না নেবে, অনুমতি না নেবে। আচ্ছা, অনুমতি কখন নেবে? আমাদের দেশেও এজেন্ট নাই, কিন্তু বেদাতি এজেন্ট নেই। কখন? বরযাত্রী বসে গেছে আর বিয়ে পড়ানো এদিকে হয়ে যাচ্ছে, হ্যাঁ, মেয়েকে কবুল করাতে যাচ্ছে, বলছে যে মেয়ের এজেন্ট নিয়ে আসি ওখানে, বুঝছেন না? উকিল পাঠিয়েছে, নিজে বাপ যাবে না, আবার উকিল পাঠাবে, উকিল পাঠাবে, আর তারপরে সাক্ষী গিয়ে মেয়েকে কবুল করা। প্রথম কথা, মেয়েকে কবুল করানো বেদাত, ইসলামে নেই। কবুল করবে কে? ছেলে। আর ইজাব মেয়ের অভিভাবক, মেয়ের বাবা থাকলে বাবা, দাদা, বাবা না থাকলে দাদা, বাবা, ভাই, হ্যাঁ, তো চাচা ইত্যাদি, কাছের থাকলে দূরের দিয়ে বিয়ে হবে না। কারো বাপ আছে আর চাচা বিয়ে পড়িয়ে দেবে, দাদা বিয়ে পড়িয়ে দেবে, ভাই বিয়ে পড়িয়ে দেবে, এটা জায়েজ নয়, বোঝা গেছে? তো কাছের আত্মীয় পুরুষ সাবালক হইতে হবে, মহিলা অভিভাবক নয়। অনেকের মধ্যে এই কুসংস্কার আছে, মায়ে বিয়ে পড়িয়ে দিয়েছে, মায়ে মেয়ের বিয়ে পড়িয়ে দিয়েছে। মহিলা যতই বড় আলেমা হোক না কেন, ও অলি নয়, অভিভাবক হওয়ার যোগ্য নয়। ইসলামে তাকে অলি বলা হয়নি। অলি মানে সাবালক পুরুষ হইতে হবে, নাবালক হইলে হবে না। ছোট ভাই নাবালক, 12-13 বছর বয়স, এখনো সাবালক হয়নি, আর অলি বানিয়ে দিয়ে বিয়ে পড়িয়ে নিয়েছে, হবে না? হবে না। কোর্ট ম্যারেজগুলি যে হয়, সেখানে কিন্তু শুধু খানাপুরি মানে শূন্য স্থান পূরণ করা হয়। একজনকে ধরে নিল, একজন থার্ড পার্সনকে, যে তুমি অলি, অলি বানিয়ে দিল, ওর বাপ বেঁচে আছে, ওর 14 গোষ্ঠী বেঁচে আছে, ওর ভাই আছে, দাদা আছে, সবাই আছে, ওইখানে একজনকে অলি বানিয়ে দিল, আর তারপরে কোর্টে একটা এফিডেভিট করে দিল, বাবা কাজের কাছে বিয়ে পড়িয়ে দিল। হারাম বিয়ে, বিয়ে হবে না, বাতিল বিয়ে। এই কোর্ট ম্যারেজ জায়েজ নাই, ফলস বিয়ে এটা। জি। তো অনুমতি চাইতে হবে কার কাছে? এজেন্ট। এজেন্ট কখন চাইতে হয়? বিয়ের কথা পাকা করার আগে না পরে? বিয়ের কথাবার্তা পাকা হয়ে গেছে, খাবার দাবার তৈরি হয়ে গেছে, আর বরযাত্রী এসে বসে গেছে, যে বরযাত্রী বেদাত ওইটাও বসে গেছে হারাম খাওয়ার জন্য, আর তারপরে তখন এখানে কবুল চলছে, আর তার বলছে যে এখন এজেন্ট নিয়ে আসি, অনুমতি নিয়ে আসি, মানে মেয়েকে কবুল করানোর নাম হচ্ছে এজেন্ট। আর যদি এজেন্ট বলছে না বিয়ে করবো না এখন, তাহলে কি অবস্থাটা হবে? মার পিট যাই করতে হতো না, লাত জুতা দিয়ে ওকে কবুল করবে। আমার শ্বশুর গ্রামের একটা ঘটনা, বড় ধনির মেয়ে আর একটা বড় ধনির ঘরে বিয়ে হচ্ছে, বড় কোম্পানির মালিক, বিড়ি কোম্পানি, আবার কিসের কোম্পানি? বিড়ির, হারাম রুজির কোম্পানি। তো মেয়েটি করোনাতে মারা গেছে। তো এই মেয়েটি বিয়ে করবে না, এত বড় ধনী আর কোম্পানির ছেলে, হ্যাঁ, কোটিপতি, গাড়ি বাড়ি সব কিছু আছে, তারপর কেন বিয়ে করবে না? বলছে আমার চাচা তো ভাই, আমি নিজের বংশ বিয়ে করবো না, এটা দূরে বিয়ে করবো আমি। অনেকের এরকম মন মানসিকতা যে একটা নতুন আত্মীয় হবে, আমি অন্য জায়গায় বিয়ে করবো, আমি ঘরে বিয়ে করবো না।
কিন্তু এরা ধন সম্পদের লোভে, হ্যাঁ, কারণ মেয়ের কোনো ভাই নাই, সব ধন সম্পদ এদিকে আসবে, আর এরাও অনেক ধনী, সুতরাং এই ধন সম্পদ যেন বাইরে না চলে যায়, যার ফলে ওই দুই পক্ষ থেকে ছেলে পক্ষ মেয়ে পক্ষ বিয়ে দিবে। আর ও মেয়ে রাজি না, কান্নাকাটি করছে, একবারে খাবার দাবার দানা পানি সব ছেড়ে দিচ্ছে। আমাদের অঞ্চলে দানা পানি ছেড়ে দিচ্ছে, বুঝলেন এই ভাষা তো, হ্যাঁ, তো খাওয়া দাওয়া সব ছেড়ে দিচ্ছে। এখন কবুল করাইতে পারছে না, গিয়েছে এজেন্ট নিতে হয়েছে, বেদাতি এজেন্ট। আহলে হাদিস সমাজে এইসব বেদাত আছে, রাগ করবেন না আহলে হাদিসরা, আহলে হাদিস সমাজে এইসব বেদাত আছে। ওই মেয়েকে এখন ওই বসে আছে বরযাত্রী, আর ওকে কবুল করাইতে গেছে, হ্যাঁ তুই কবুল কর, হ্যাঁ এজেন্ট নিতে এসছে, উকিলরা এসছে, সাক্ষী এসছে। তখন মেয়ে কোনো মতেই কথা বলছে না, কথাই বলছে না। ওর নানি দেখলো যে ব্যাপার স্যাপার তো খারাপ, তখন তার মাথাটাকে ধরে দিল, এবার দিল, ঝুঁকিয়ে দিল, ঝাঁকানি হয়ে গেল ওতে। তখন ওর নানি বলছে যে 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 হ্যাঁ করে দিয়েছে, মাথা ঝুঁকিয়ে হ্যাঁ করে দিয়েছে, কাজ হয়ে গেল, নাজায়েজ বিয়ে দিয়েছে। পরে সে যখন স্বামীর সংসারে জবরদস্তি পাঠিয়ে দেওয়া হয়েছে, তখনও সে রাজি হয়েছে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু হারাম কাজ হয়েছে, কাবিরা গুনার কাজ হয়েছে, এটা ভালো করে শুনে রাখেন। এইরকম নজির অনেক আছে আপনাদের আমাদের সমাজে, হারাম কাজ। ওয়াইজনহা, তার অনুমতি হচ্ছে আন্তাসকতা, কমপক্ষে সে চুপ থাকবে। চুপ না থেকে যদি গাল দিতে লাগে, তার মানে রাজি না, কাঁদতে লাগে, রাজি না, হ্যাঁ কাঁদবে যদি বিয়েতে খুশি থাকে তো কাঁদবে না। কিন্তু আবার আমাদের সেটা পুরাতন ট্রেডিশন আছে, বিয়ের দিন বিদায়ের সময় কাঁদতে হবে, আর না কাঁদলে আবার নেগেটিভ মন্তব্য হবে যে কত বেহাইয়া শ্বশুর বাড়ি উঠে যাচ্ছে, একটুও কাঁদলো না। এগুলো কুসংস্কার আছে না নেই? আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। মূর্খ সমাজ আসলে।